বিএনপিকেও মানুষ ভোট দিবে চাই, কে যে মানুষকে ধরে মারে কেন কেন করে, এই জন্য। জামাত চাঁদাবাজি করে না, কোনো নজির নাই তো।
এটা মনে হয় না যে এদেশে আর সুষ্ঠু নির্বাচন হবে।
ইসলামী আইন যেন বাংলাদেশের হয়, জারি হয়, এটাই চাই।
দেশের রয়েছে যে ভালো চলতে পারে জামাত আসুক, কি কেমনভাবে চলে।
জামাত শিবির ইনশাআল্লাহ মানে ভালো করবে যদি ক্ষমতায় আসে। আর আমার চিন্তা ভাবনা আছে যদি সুস্থ নির্বাচন হয় তাহলে জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে। এখন এরা চাঁদাবাজি করে না, বিএনপি দেখছি, তারপরে আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, এগুলো তো দেখছি। একবার জামাত সুযোগ দিয়ে দেখা দরকার। আমার মনে হয় একটাবার সুযোগ দিয়ে দেখা উচিত। এরা তো ওই যে পোলাপানক মারছে, তারপরে আয়না ঘর করছে, এরই তো খারাপ। আওয়ামী লীগ তো পালাইছে এখন, বিএনপিকেও মানুষ ভোট দিবে চাই, কে যে মানুষকে ধরে মারে কেন কেন করে, এই জন্য। জামাত চাঁদাবাজি করে না, কোনো নজির নাই তো।
ইসলামী আইন যেন বাংলাদেশের হয়, জারি হয়, এটাই চাই। ওই দিনের ভোট রাইতে হয়ে গেছে, ভোট দিবার গেছি দেশে, যা দেখি যে ভোট হয়ে গেছে। আমার ভোট আমি জানি দিতে পারি, এটাই চাই। হ্যাঁ, এখন জানি সব মিলে জানি বাংলাদেশের সুস্থ একটা নির্বাচন হয়, গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়, এটাই আমরা চাই। সবার জানি মনে জানি একটা ই থাকে যে বিগত 10-15 বছর ভোট দিতে পারে না, এবার জানি ভোট দিতে পারে ইনশাল্লাহ। এখন হবে না হবে এটা উপর আল্লাহ, আমাদের এই যে ইসলামী শাসন জানি বাংলাদেশে কায়েম হয়। এখন উন্নয়নের নামে দুর্নীতি হয়েছে, ওটা এখন যা গেছে গেছে, এখন জানি সামনে জানি দিনটা জানি ভালো হয়।
দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি করেছিলেন শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার। এই সরকারকে আমরা দমন করার জন্য 10 নম্বরে আন্দোলনে শরিক হই এবং সেখানে বিভিন্ন প্রকার আমরা ভূমিকা রাখি, কিন্তু আমরা যা চেয়েছিলাম আজও সেটা পাইনি। ইউনূস সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সংস্কারের ব্যাপারে, আমরা আশানুরূপ কোনো সংস্কার বা তার কোনোই ইয়ে পাই নাই, আমরা কার্যকারিতা পাই নাই। এবং সরকার যে পে স্কেল দেওয়ার ঘোষণা করেছিলেন, সমস্ত বিষয়ে 3 মাস সময়, যেমন নির্বাচনের বিষয়ে 3 মাস সময় বেঁধে দেওয়া হয়, কিন্তু এখানে পে স্কেলের ব্যাপারে সেখানে সে 6 মাস সময় বেঁধে দেওয়া হয়েছে। এটা হয়তো আমরা এই পে স্কেল পাবো কিনা জানি না, এটা হয়তো শুধুমাত্র আশার বাণী। এই এখনও এরকম পরিস্থিতির সৃষ্টি হয় নাই যে দেশে সুষ্ঠু নির্বাচন সম্পূর্ণ হবে, এরকম আশা করা যায় না যে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। অবস্থান এখনও বাংলাদেশে সৃষ্টি হয় নাই, কারণ ডাকসুর নির্বাচন থেকে আমরা যা দেখতে পাচ্ছি, এটা মনে হয় না যে এদেশে আর সুষ্ঠু নির্বাচন হবে।
কেমন জিনিসপাতির দাম, এই দাম, আগের মতনই। এইভাবে শেখ হাসিনা যেরকম, এখানে এটা ডাক্তার ইউনূস এইরকম। দেশের বলছে যে ভালো চলতে পারে জামাত আসুক, কি কেমনভাবে চলে চলুক, চলতে এবারে জামাত ইসলাম আসুক, এই আমরা চাই। এখন জামাত তো হইতে পারে না, এখান থেকে জামাত আসে তো না, আমরা একটু এই 5 বছর দেখি, না দেখার পরে পরে যদি না করে না, তাহলে আবার সরকার চেঞ্জ হবে, এই তো।